আসসালামু আলাইকুম। মারিয়াবি ইন্সপায়ার্ডের এই ড্রেসটা প্রায় অনেক দিন পর কিন্তু আমাদের চলে আসছে। দুইটা কিন্তু সুপার ডুপার হিট কালারই আমাদের চলে আসছে। তাই এখন যাদের প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। আমি কিন্তু দুইটা কালারই আগে থেকে খুলে রাখছি। মানে একটা প্রিমিয়াম ড্রেস এতটা প্রিমিয়াম হবে যেটাতে কিন্তু কোনো প্রকার চুমকি পাথর সিকোয়েন্স নাই, অল ওভার কিন্তু একটা বোরিং ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, যেটা কিন্তু ড্রেস থেকে শুরু করে ওড়না প্যান্ট সব কিছুই হচ্ছে একেবারে 100% কটনের মধ্যে। আমি দুইটা কালারই দেখিয়ে দিব, অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, খুবই চমৎকার একটা ভিডিও হবে। আর যে ডিজাইনটা আসছে এটা কিন্তু একটি মাত্র খুব সুন্দরভাবে একটা প্যাচেজ আসছে, মানে ডিজাইনটা দেখলে প্রেমে পড়ে যাবেন। একটু ডিজাইনের গেট আপটা দেখেন, মাশাআল্লাহ, একেবারে ভিন্ন কিছু। মানে এই ডিজাইনটার নেক পোর্শনটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এটা যে কোনো স্টাইলে মেক করে নিতে পারবেন। ফুললি বডির মধ্যে কিন্তু এটা একটা বোরিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু অনেক প্রিমিয়াম কিছু হবে। বিশেষ করে কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা ক্যারট কালারের মধ্যে পাচ্ছেন এবং ফ্রন্টের মধ্যে কিন্তু ব্যাক সাইডটাও পাবেন সেম টু সেম প্রিন্টেডের মধ্যে। এক্সট্রা করে কিন্তু স্লিভসের কাপড়টা এখানে দেওয়া আছে। এখানে যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্লিভসের, এখানে একেবারে মারিয়াবি লেখাটা আছে ইন্সপায়ার্ড কালেকশনের এমবি প্রিন্টস। এবং নিচে দামানটার জন্য কিন্তু এখানে খুবই চমৎকারভাবে একটা প্যাচেস দেওয়া আছে, যেটা কিন্তু আপনারা যখন সেট করবেন খুব চমৎকার একটা লুক কিন্তু পাবেন। আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কিন্তু ক্যাটালগ, নিচে প্যাচেসটা, মানে টোটালি চমৎকার কিছু, একটু ইউনিক কিছু। আর এটা প্রাইস শুনলে কিন্তু আরও ভালো লেগে যাবে ড্রেসটা, মানে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেসটা আমরা প্রোভাইড করছি মাত্র 1750 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 1750 টাকায় এত প্রিমিয়াম একটা ড্রেস পাচ্ছেন, যেটা দেখার পরে না নিলে সত্যিই মিস করবেন। কারণ এটার যে প্যান্টের কাপড়টা আসছে সম্পূর্ণ কিন্তু প্রিন্টেডের মধ্যে। কারণ একটা প্রিন্টেডের প্যান্টের কাপড় দিয়ে যদি নর্মালি একটা লোনও আপনি নিতে চান 1300 থেকে 1400 টাকা বাজেট করতে হয়। আর এখানে কিন্তু একটা প্যাচেসের সাথে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু একেবারে লেজার বোরিং করা, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক পরিমাণে আছে, অনেক প্রিমিয়াম কিছু, কোনোভাবে মিস করবেন না, রিকোয়েস্ট থাকবে। কারণ এত চমৎকার কালেকশনটা মিস করলে কিন্তু সত্যি ভালো কিছু মিস করবেন। এই হচ্ছে প্যান্টটা, মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন না, এত বড় সড়ো একটা দোপাট্টা আসছে, যেটা আমার ফ্রেমে আসতেছে না ক্যামেরার, এত বড় এত চওড়া একটা দোপাট্টা, একেবারে নামাজি দোপাট্টা পাচ্ছেন। যে কোনোভাবে কিন্তু এগুলি ক্যারি করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু পাঠিয়ে দিতে হবে যার কাছে যেটা পছন্দ। প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা। একটু ইউনিক কিছু, একটু ডিফারেন্ট কিছু, মিস করবেন না। অনেকদিন বাদে কিন্তু চলে আসছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে ড্রেসটার আউটলুক। এবং সেকেন্ড যে কালারটা আসছে দেখেন, আরও চমৎকার কিছু, মানে এত চমৎকার কালার, মানে কীভাবে মিস করবেন বলেন। আপনি মিস করতে চাইলেও কিন্তু আপনার চোখ আপনাকে মিস করতে দিবে না। সত্যি প্রিমিয়াম কিছু পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে।
নেকটা আপনি যে কোনো স্টাইলে মেক করে নিতে পারবেন। দেন হচ্ছে ফুললি বডিটা কিন্তু একটা স্টেপ প্যাটার্নে ওয়ার্কটা পাচ্ছেন, মানে টোটালি ডিফারেন্ট কিছু, জাস্ট দেখলেই নিতে মনে চাইবে। ফ্রন্টের মতো কিন্তু ব্যাক সাইডটা সেম টু সেম প্রিন্টেডের মধ্যে আছে। স্লিভসের জন্য কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে, মানে যারা একটু হেলদি আপুরা আছেন তারাও কিন্তু এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন, ইজিলি বানাতে পারবেন। প্রায় 90 ইঞ্চি পর্যন্ত কিন্তু বডি ক্যাপাসিটি আছে। এটা হচ্ছে নিচের প্যাচেসটা, লেন্থে কিন্তু 48 হবে। আর এটা যদি প্যাচেস সহ ধরি আরও বেশি আসবে। একটু প্যাচেসের ফিনিশিংটা দেখেন না, এত চমৎকারভাবে ফিনিশিংটা আসছে, জাস্ট দেখলেই নিতে ইচ্ছে করবে। খুব সুন্দর কিন্তু একটা ট্রান্সপারেন্ট সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। প্যান্টের কাপড়টা কিন্তু আগের মতোই সেম টু সেম প্রিন্টেডের মধ্যে পাবেন। মানে এত পরিমাণের প্রিমিয়াম একটা কাপড় আসছে, মানে এগুলি যখন আপনারা ইউজ করবেন কাপড়ের প্রেমে পড়ে যাবেন, এতটা প্রিমিয়াম কিছু। আর এই হচ্ছে ওড়না, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। আর যারা হচ্ছে ড্রেসগুলি আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, একটা ওড়নার আউটলুক দেখেন, চাইলে কিন্তু শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেটে সেসান পয়েন্ট শপিং কমপ্লেক্স, দোতলায় 209 এবং চারতলায় 437 নম্বর শপ। একটা ওড়নার আঁচল প্যানেলটা দেখেন না, এত চমৎকারভাবে ওড়নার ডিজাইনটা আসছে এবং দুইটা সাইডে কিন্তু খুব চমৎকারভাবে একটা প্রিন্ট, মানে দূর থেকে দেখলে মনে হবে যে এটা ওয়ার্ক করা, খুবই ফিনিশিং, অনেক বড় সড়ো ওড়না, মিস করবেন না কোনোভাবেই। রিকোয়েস্টের ডিজাইনটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস থাকছে 1750 টাকা। তো আজকে কিন্তু এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকল আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।